আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siddiques Green Technology-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। জ্বলছে চুলা সারাদিন, ধোঁয়া কালি ময়লাহীন, লাগছে না আর গ্যাস কয়লা কেরোসিন। আমরা এভাবে চুলাটা প্রথমে ছোট ছোট কাঠ দিয়ে একটু স্টার্ট করে দিব, নিয়ে তারপরে আমরা নিয়মিত হাঁড়িটা বসাই দিয়ে নিয়মিত কাঠ দিব। সবুজ চুলাতে আমাদের বড় আকৃতির চুলা, গ্রাহকের চাহিদা অনুযায়ী আমরা করেছি। চুলাটা আমরা স্টার্টিং হয়ে গেছে। এখন কিন্তু আল্লাহর রহমতে আর তেমন কোনো ধোঁয়াকালি পরিলক্ষিত হচ্ছে না। প্রথম পর্যায়ে যেভাবে ধোঁয়া আসছে এবং আমরা মুখ দিয়ে প্রচুর পরিমাণে কাঠ দিয়ে থাকি। আমরা সবসময় কাঠটা একটু কম কম দিব। কম কম দিলে আমাদের চুলাটা প্রপারলি জ্বলবে, অনর্থক ধোঁয়াকালি হবে না। তো এখান থেকে আমরা আরেকটা কাঠ দিয়ে রাখলাম আর কি, এটা ধরতে থাকুক। এই কাঠ দেওয়াটাই বেশি হয়ে যাচ্ছে, মুখ ভর্তি করে কাঠ না দেওয়াটাই ভালো হবে। এটা হচ্ছে কাঠ দেওয়ার রাস্তা, আর তলা দিয়ে যেটা, এটা হচ্ছে বাতাস প্রবেশ এবং ছাই বের করার রাস্তা তলা দিয়ে। এটা হচ্ছে প্রথম চুলা, এটা দ্বিতীয় চুলা। আর এখানে দেখেন চুলাটা রানিং অবস্থা চলে আসলে আর তেমন কোনো ধোঁয়া পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা নাই। আমাদের চুলাতে প্রথম চুলা থেকে আগুনটা দ্বিতীয় চুলাতে আসছে। দ্বিতীয় চুলাতে আসে এই পাতিলে কোনো না কোনোভাবে তাপ সৃষ্টি করছে, এই পাতিল কোনো না কোনোভাবে তাপ হচ্ছে। তারপরে এইখান থেকে ধোঁয়াটা কিভাবে এখানে ব্লক করছে সেটা একটা আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এই ধোঁয়াটা এইখান থেকে এই যে এইখানে আটকিয়ে যাবে এবং এখানে আমরা কার্বন ট্র্যাপার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কার্বন ট্র্যাপার, কার্বনটাকে ট্র্যাপ করে দিবে। কার্বনটা এখানে কালি আকারে জমে থাকবে। অদূর ভবিষ্যতে এই কার্বনটা বিক্রি হবে, এই কার্বনটা সরাসরি বিক্রি হবে ইনশাল্লাহ। আমরা সেই প্রচেষ্টা আছি। প্রতিটা গৃহে একটা করে কার্বন তৈরির কারখানা তৈরি হবে। আমরা যারা কাঠের চুলা ব্যবহার করি তাদের জন্য এইরকম প্রযুক্তি ব্যবহার করলে অবশ্যই এটা একটা কার্বন ট্র্যাপিং হবে এবং কার্বনগুলোকে এখানে ক্যাচ করে নেবে, নিয়ে কালো ধোঁয়াটাকে এটা সাদা ধোঁয়ায় রূপান্তর করবে। যেরকম এখন আমাদের চুলাটা জ্বলছে, এখান থেকে কিন্তু আমরা তেমন কোনো ধোঁয়া খুব বেশি পরিলক্ষিত হচ্ছে না। না হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই কার্বন ট্র্যাপার। এই কার্বন ট্র্যাপারটা কার্বনটাকে ট্র্যাপ করে দিচ্ছে। ট্র্যাপ করে দেওয়ার কারণে কালি আকারে এটার মধ্যে আটকে যাবেন। যেমন হারিকেন যখন জ্বালাতাম, হারিকেনের চিমনির মাথায় ছাদে যেরকম কালিগুলো জমে যেত, ঠিক এখানেও এই কালিগুলো এখানে আটকিয়ে যাবে। এটা আমাদের একটা অন্যতম প্রযুক্তি, Siddiques Green Technology উদ্ভাবিত। আমাদের এটা প্রযুক্তি, এটা আমাদের উদ্ভাবন এবং আমরা এটা সায়েন্স ল্যাব থেকে পরীক্ষা করছি। এবং আমাদের কার্বনের পরিমাণ একেবারেই অনেক কম এবং কার্বনটাকে এখানে ট্র্যাপ করে দিচ্ছে, অর্থাৎ কালো ধোঁয়াটা আকাশে ছড়াতে দিবে না। কালো ধোঁয়া মুক্ত রান্না হবে সবুজ চুলাতে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। Siddiques Green Technology উদ্ভাবিত সবুজ চুলা, এটা আমরা মার্কেটিং করে থাকি।